এটি কৃষ্ণনগরে এবার প্রথম হয়েছে এই পুজোটি। তা বন্ধুরা, আমি আজকে এসেছি কৃষ্ণনগর বুড়িমা দেখতে আর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো দেখতে। দুটো খুব ভিড়। প্রথমে এই পুজোটা দেখলাম রাস্তায় যেতে যেতে, আর স্টেশন থেকে আপনাদের লাগবে জাস্ট 15 থেকে 20 মিনিট হেঁটে। এটা হচ্ছে 25-এর পল্লীশ্রী পুজো। দেখুন এখানে কিন্তু অত চন্দননগরের মতো লাইটিং জাঁকজমক অতটা পুজো নেই, কিন্তু এখানে ঐতিহ্যের পুজো, যেমন আমাদের নর্থ কলকাতার ঐতিহ্যের পুজো হয় আর সাউথ কলকাতার থিম হয়, সেরকম এখানে কিন্তু ঐতিহ্যটাকে আর পুজোটাকে ভালো করে তুলে ধরা হয়। আর এখানকার ঠাকুর একটু ছোট ছোট হয়। আর এখানে পুজোটা যেটা আমি বলবো, মানে খুবই নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। এটা হচ্ছে নবজাগরণের পুজো। কৃষ্ণনগরের মেন হচ্ছে বড় মা, বুড়িমা আছে, বড় মা আছে, মেজো মা আছে। এটা হচ্ছে মেন যে মোড়টা বুড়িমার, সেই জায়গাটা ক্লক টাওয়ার, মানে এখান থেকে আবার 15 মিনিট লাগলো হেঁটে। আর এই দিকে হচ্ছে দেখুন বুড়িমা, এই যে এটা বুড়িমার মেন গেটের লাইটিংটা, জানি না কতটা ভিড় আছে। এটা পৌরসভা অঞ্চলের মধ্যেই পড়ে বুড়িমা। এখন মোটামুটি ভিড় আছে, কিন্তু বলেন একটু সন্ধে হলে ভিড়টা বাড়ে। কৃষ্ণ পৌরসভা। আমার সাথে একবার সবাই বলুন জয় বুড়িমা, জয় বুড়িমা, জয় বুড়িমা। বুড়িমার মেন গেটে পৌঁছে গেছি। আজকে কিন্তু অত ভিড় নেই টাইমে। এখানে অনেকে বলে যে প্রচুর ভিড় হয়, কিন্তু আমি ভিড় পেলাম না। হয়তো ভগবানের টান, ভগবানের শুনে গেছে, এতদিন পর আসতে পেরেছি বুড়িমার কাছে। এ হচ্ছে এখান থেকে দেখুন এইটুকু মোটামুটি লোক আছে, আপনি হেঁটে যেতে পারবেন, বেশিক্ষণ লাগবে না। এখান থেকে জাস্ট 1 থেকে 2 মিনিট। এই সাজানোটা খুবই সুন্দর হয়েছে দেখুন। বুড়িমা, জয় বুড়িমা। এই যে এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এইখানেই আছে বাঁ দিকে বুড়িমা। লাইটিং এদের মোটামুটি হয়, এমন কিছু ওরা জাঁকজমক করে না, কিন্তু এদের পুজোটাই হচ্ছে মেন। দেখুন বুড়িমার প্রথম দর্শন, জয় বুড়িমা, জয় বুড়িমা। দেখুন ওপরে যে মুকুটটা আছে ওটা হচ্ছে সোনার পুরো, মানে এই টিপগুলো দেখুন, টিপগুলো যে সবাই মানুষ দান করে তার মধ্যে দিয়ে এগুলো বানায়, এগুলো দেয় পুরো টিপগুলো দেখুন। কিন্তু জানি না কতটা আমি দূর থেকে ভালো করে আপনাদের দেখাতে পারছি। কিন্তু বুড়িমা প্রথম জীবনে দর্শন পেলাম, জানি না প্রসাদ পাবো কিনা, আর দর্শনটাই অনেক, পুরো অনেকক্ষণ দাঁড়াতে পারছি। দেখুন কতক্ষণ ধরে দাঁড়ানো বুড়িমার সঙ্গে দর্শন করলাম।
ফুল ফল টাকা রয়েছে। দেখুন সিংহের উপরে মুকুট আছে, মায়ের হাত চোখ খুব মিষ্টি মায়ের মুখটা। গলায় সোনা দেখুন, 12 কেজি কিন্তু সোনা আছে মায়ের গায়ে, 12 কেজি। প্রত্যেক বছর কিন্তু সোনার পরিমাণ বুড়িমার বাড়ে, হয়তো আপনারা জানেন না। দেখুন সিংহের মাথায়ও মুকুট আছে। আমি এতক্ষণ বুড়িমার কাছে কেউ হয়তো একবার দাঁড়িয়ে দেখেছি, কি ভাগ্যবান নিজেকে মনে করছি। জয় বুড়িমা, জয় বুড়িমা। এখন যজ্ঞ শেষ হয়েছে, পুজো শেষ হয়েছে। এবার ভিড়টা একটা ভিড় পাকিয়ে যাচ্ছে, ওর জন্য ভিড়টা বেড়ে গেল। আমি এই দূরে চলে এলাম। সবাই দেখুন, সবাই একটা ছবি নিচ্ছে, একবার বুড়িমার দর্শন করে নিয়েছে। চলুন বুড়িমার দর্শন করে এবার আমরা যাব হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির পুজো দেখতে। তা যেতে যেতে এখানে একবার পুজো দেখতে গেলাম, এটা দারুণ হয়েছে, এটা খুব সুন্দর মূর্তিটা। কৃষ্ণনগরে কিন্তু অত লাইটিং হয় না, মোটামুটি রাস্তার ধারে এরকম দেখুন লাইটিং হয়েছে। চন্দননগরের মতো পদে পদে কিন্তু লাইটিং নেই। এখানে আগেই আপনাদের আমি বললাম যে এখানে পুজোটা ঐতিহ্যশালী পুজোটা এখানে মেন চন্দননগরের পুজো। আর এই দেখুন এখানে জীবন্ত জগদ্ধাত্রী পুজো হচ্ছে। চলুন, জীবন্ত জগদ্ধাত্রী মানে বুঝতে পারছেন, দেখি অভিনয় করে দেখাচ্ছে। চলুন আপনাদের দেখা যেটুকু পারি। বাবারে কি ভিড়, তার মধ্যে আপনাদের দেখালাম। এটা আমি নববাজারের পুজো, এটা সবচেয়ে বড় প্যান্ডেল এটা। এর নাকি এবার সেকেন্ড হয়েছে। দেখুন প্যান্ডেলটা খুবই বড় প্যান্ডেল, মানে কৃষ্ণনগরে প্রথম দেখলাম যে এত বড় প্যান্ডেল, আমি এটা প্রথম দেখলাম। দেখুন এটার ভেতরে যাচ্ছি প্যান্ডেলের, এটা সত্যি অনেক বড়, ভেতরেও ভালো কাজ করেছে। এই হচ্ছে জগদ্ধাত্রী মা ও জগন বারোয়ারির। এখানেও সোনার মুকুট দিয়ে টিপ দিয়ে অনেকটা বুড়িমার মতো মানে মায়ের মূর্তিটিকে সাজানো হয়েছে। দেখুন তো এখানে আমি বলবো পুজোটার থেকে এদের প্যান্ডেলটা কিন্তু অনেক বড় আর খুবই ভালো প্যান্ডেল হয়েছে এদের, অসাধারণ। বুড়িমা কাউকে খালি হাতে ফেরান না। জয় বুড়িমা। নাজিরপাড়া বারোয়ারি পরের নক্ষত্র। এই বুড়িমা দেখে রাজবাড়ি যাওয়ার পথে কিন্তু অনেক ঠাকুর দেখতে পাবেন আর ভালো ভালো লাইটিংও দেখতে পাবেন। আর এখান থেকে লাগবে হচ্ছে 15 মিনিট বুড়িমা থেকে। এটা নুড়িপাড়া বারোয়ারি।
দেখুন এই রাস্তা ধরে আমরা এই রাস্তায় কিন্তু অনেক লাইটিং দেখতে পাবেন, দেখুন প্রচুর লাইটিং দেখতে পাবেন। মানে ঠিক বুড়িমা দেখে সোজা একদম চলে আসবেন ক্লক টাওয়ার ধরে একদম সোজা কৃষ্ণনগর রাজবাড়ি বলবেন, তাহলেই সবাই দেখিয়ে দেবে। এখন আমি রাজবাড়িতে দেখুন, এটা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির ভেতরে ঢুকছি, অসাধারণ রাজবাড়িটা। এখন রাজবাড়ির ঝাড় পুরোনো দিনের, যেমন আমাদের শোভাবাজার রাজবাড়ি, শোভাবাজারের রাজবাড়ি থেকেও এটা ভালো বলবো। কৃষ্ণনগর রাজবাড়ির খুব নাম শুনেছিলাম, তো আজকে দেখতে পেলাম প্রথম জীবনে, তাও আবার জগদ্ধাত্রী পুজোর সময়, খুব ভালো লাগলো। দেখুন কত পুরোনো ঝাড়, কাজগুলো দেখুন, মানে উপরে যে কাজগুলো এখনও যে ঐতিহ্য ধরে রেখেছে, মানে সত্যি এখনকার যেমন বাড়ি বানালে ভেঙে যায়। অসাধারণ। জয় মা, জয় জগদ্ধাত্রী মা। এটা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির বাইরেটা, এখানে মেলাও বসে। দেখুন বাইরে, এই যে এটা এই দিকটা, আর ওই দিকটা আমরা ঢুকেছিলাম। আর এটা তো ভেতরটা আপনাদের দেখিয়েছিলাম, ভেতরে বিভিন্ন পুরোনো ধরনের এই আছে।